ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন আবু জাহিলের কিছু মানুষ লাগিয়ে দেওয়া হয়েছিল, ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীজির কথা তাদেরকে শুনতে দেবে না বলে তারা গালি দিয়েছিল, তারা হাত তালি দিয়েছিল, কেননা আমার নবীজির কথা যেন তাদের কানে না যায়। ওরে মুসলমান, কথা কানে গেলেই তো নবীর প্রেমে পড়ে যাবে। নবীর কথা যদি তাদের কানে চলে যায়, আল্লাহর হাবিবের আপনার প্রেমে পড়ে যাবে। তাই আবু জাহিল এমন আপনার একটা প্রযুক্তি বের করলো, নবীকে রাখা যায় না, নবী কেমন করে থামানো যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার বাড়িয়ে যান, নবী আমার এগিয়ে যান। ও বাবা, আল্লাহর নবীজিকে এত কষ্ট মক্কার কাফেররা দিয়েছিল, বাবা পদে পদে নবীজিকে আঘাত দিয়েছিল, আল্লাহর নবীজিকে আপনার জায়গায় জায়গায় আঘাত দিয়েছিল। আমার নবীজি অবশেষে এমন একটা জায়গায় নবী আমার গিয়েছিলেন, জায়গাটার নাম হলো তাইফ নগর। আপনার মক্কা থেকে তাইফ নগর হলো 52 কিলোমিটার। আল্লাহর নবীজি যে তাইফ নগরী মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ নবী আমার 2টা বছর পান করেছিলেন, আর নবী আমার 2টা বছর হযরত হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন। আমার নবীজির গোলাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বলছেন, যায়েদ, এরা আমাকে চিনল না, আমি নবীজিকে কষ্ট দিল, দুঃখ দিল। ওরে যায়েদ, তাবলীগের একটু আমি আলোচনা পরিবর্তন করলাম, ইসলামের প্রচার আমি নবী ভিন্ন মতে শুরু করলাম। ও যায়েদ, চলো চলো, আমি নবী মক্কা থেকে তাইফ নগরে যাব। বাবাজি মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজির বিবি সকল মুমিনের জননী আম্মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বলছেন, নবী গো, আল্লাহর জমিনে সবচাইতে কষ্ট নাকি আপনি উহুদের প্রান্তরে পেয়েছিলেন? নবী আমার বলছেন, কেন? বলে, নবী গো, এত আপনাকে আঘাত করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত আপনাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল। নবী আমার বলছে, আয়েশা, ওই উহুদের ময়দানের চাইতে আমি নবীজি অনেক আঘাত পেয়েছিলাম। নবী গো, কোন জায়গায়? নবী আমার বলছেন, ওগো আয়েশা, জায়গাটার নাম হলো তাইফ নগরে। আমি নবী যখন তাইফে গিয়েছিলাম আল্লাহর দিন প্রচারের জন্য, আমার নবী বলছেন, আয়েশা, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমি নবী গুটি গুটি পাই যখন তাইফ নগরে পৌঁছে গেলাম, নবী আমার বলছে, আয়েশা, ওই তাইফ নগরে তিনজন ভাই তারা আপন ছিল। একজনের নাম হলো আব্দি আলাইর, একজনের নাম হলো মাসউদ, একজনের নাম হলো হাবিব। আল্লাহর নবী বলছেন, তারা তাদের নেতৃত্বে তাইফ নগরটা চলতো। আমি নবীজি তাদের কাছে গিয়ে বলেছিলাম, মাসউদ, ওগো হাবিব, ওগো ওগো এমন করে আপনি আলাইন, আমি নবীজি মক্কা থেকে এসেছি, আমার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে তোমরা আল আমিন বলে চিনো। অপর জায়গায় লিখছে আবু জাহিল, উতবা, সাইবা এরা আগেই তায়েফে খবর দিয়েছিল যে তোমাদের দেশে একজন পাগল যাচ্ছে। কি যাচ্ছে? পাগল। আমার নবীকে পাগল বলল। এই পাগলদের ভাষা এখন আমাদের মধ্যে বিদ্যমান। পাগলরা বলল, নবী তুমি তো আমাদের মতো। এখন ওই পাগলদের ভাষা আমাদের মধ্যে কিছু পাগল, কালেমা পড়া, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এরা বলছে যে নবী তো আমাদেরই মতন। নাউজুবিল্লাহ বলছে না? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রতাপপুর বাড়ি হাসিবুল সাহেব 5000 টাকার দাতা, জোরে বলুন মারহাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসিবুল ভাই আমার কোথায় জানো ছিল, যোগ্য বাপের যোগ্য বেটা এখানেতে আসিয়া নবীর ঘর মাদ্রাসা লাগিয়া 5000 টাকা দিয়েছে দান, জোরে বলুন আমিন। সুবহানাল্লাহ। আমার মা একজন দিয়েছে 500 টাকা। আচ্ছা কমিটির ভাইরা নাই গো, আমার মা খালাদের দিকে যান। আমার মা খালারা বর্তমান ওদের একটা গরম বেশি, বুঝলেন না? আগে যা ছিল ধান বিক্রি করা, রাই বিক্রি করা, পটল বিক্রি, যা ছিল ছিল। এখন মায়েদের কাছে লক্ষ্মীর ভান্ডার। কিসের ভান্ডার? কিসের? কি গো? লক্ষ্মীর ভান্ডার, টাকার ভান্ডার ওদের কাছে। ও মা খালারা, 1000 টাকা করে নবীর ঘর মাদ্রাসা। মা, এই এটা কি নভেম্বর মাস নাকি? 2025 সালে 11 মাস মা তুমি নাও, একটা মাস নবীর ঘর মাদ্রাসার জন্য দাও। মা খাস করে দোয়া করব, বাপ হারা মা হারা আমার মা খালাদের কাছে আমি অধম মাদ্রাসার জন্য হাত পাচ্ছি। ও আমার কমিটির ভাই যুবকেরা, একটু পারলে আমার মা খালাদের কাছে যান, মায়েরা দিবে। এদের মন্তরটা খুব ভালো, এদের মন মমের চাইতে খারাপ। যত খারাপ আমরা পুরুষ, বুঝতে পেরেছেন? মাঠ থেকে আসছি গরম হয়ে, ও দেখে না যে বিবি হাড়ির কাছে গরম হয়ে আছে, অমনি লাঠি চার্জ। তো বাপ মায়েরা ভালো বলে ভাত খাই নাকি? হ্যাঁ কি গো, নরম বলে আবার মিষ্টির মধুর আলাপ হয়। তো আমার মা খালাদেরকে বলবো যে 1000 টাকা 11 মাস মা তুমি নাও, নবীর ঘর মাদ্রাসার জন্য 1000 টাকা করে। মা আমার পর্দাতে দেখছে, ও মা দেন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে?
সুবহানাল্লাহ। বাপ, কার বাপ নাই? কার বাপ নাই? হাত তোলেন তো, কার কার বাপ নাই? বাপ, এরা ভাবছে যে বাপ নাই বলে হাত তুললেই গেল। হ্যাঁ বাপ, হাত তোলেন তো, কার কার বাপ নাই? সুবহানাল্লাহ। এ বাপ, বাপ হারা সন্তানগুলো 500 টাকা করে হবে না বাপের জন্য? বাপ হারা কি জি হবে না? আরে না থাকেন তো লিখে দেন, আমাদের কাতিব সাহেব বসে আছে, লিখছে, একটু লিখে দেন। বাপ হবে না? আহ, যে বাপের জন্য আজ কেউ ডাক্তার হয়েছে, ঠিক না? বাপের জন্য কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ডাক্তার। কত স্বপ্ন যে চায়ের দোকানে গর্ব করে বলছেন যে আমার ছেলেটা ইঞ্জিনিয়ার, আমার ছেলেটা চাকরি পেয়েছে, মাসে 1 লক্ষ টাকা বেতন। সুবহানাল্লাহ। কি নাম? তমের আলী মন্দর। নারায় তাকবীর, নারায় রিসালাত। 1000 টাকার দাতা বাপ মায়ের নামে, সুবহানাল্লাহ। এই দেখেন যোগ্য বাপের যোগ্য বেটা, জানেন? এই দেখেন বাপের নামে মায়ের নামে 1000 টাকার দাতা, সুবহানাল্লাহ। সাহেব 100 টাকা ইনি নগদ দিয়েছেন, 400 টাকা লিখে দেন, দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বাপ, এখন বাপ গর্ববোধ করে বলছে যে ছেলেটা 1 লক্ষ টাকা বেতন, আমাকে আর খাটতে হবে না। এখন চাকরির সূত্রে কলকাতায় তার এখন বাসা বাড়ি। বাপ হ্যাঁ এখন বাড়িতে ছেলের খোঁজ নেওয়ার সময় নাই, আছে? কিন্তু একজন আলিম বানান। ও মুসলমান বাবাজি, নবীর থিওরিতে আসুন, নবীর বলাতে আসুন। ছেলেকে আলিম বানান, হাফিজ বানান, কারি বানান। ছেলে যদি আপনার 100 কিলোমিটার দূরেও থাকে, ওই বাপের মায়া অন্তরে থাকবে কিনা বলে? চ্যালেঞ্জ দিয়ে বলছি, আলিমের মা আলিমের বাপ কোনোদিন বৃদ্ধাশ্রমে যায়নি। ওই চাকরিওয়ালা ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারের মা ইঞ্জিনিয়ার বাপ ওই আপনার বৃদ্ধাশ্রমে রাত দিন কাটাচ্ছে, ঠিক না? বাপ যোগ্য বাপের যোগ্য সন্তান দেন বাপ, বাপ মায়ের নামে। সুবহানাল্লাহ। দেখেন আনিসুর ভাই শ্রীপুর বাড়ি, 1000 টাকার দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে আশায় যে নিয়াতে করে গেছে দান কবুলও করেন। পাক রহমান নবীর ওসিলাই, গৌস খাজা রাজার ওসিলাই আল্লাহ বাপ মায়ের নামে দান করেছে যারা, তাদের দানকে কবুল করেন। সকলে বলুন আমিন। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা। কি বাপের কথা মনে পড়ে না? পড়ছে না? কি গো, যাদের বাপ চলে গেছে কবরে মনে পড়ছে না? ছোট ছিলেন, আব্বা হাটে যাচ্ছ, এটা সে ঝাড় বড়া এনো, ঝাল বড়ার যুগ ছিল। আর এখন বাপ কোথায় যাচ্ছ? বলে আব্বা বিরিয়ানি আনো, বিরিয়ানির যুগ না? তো বিরিয়ানি যদি আপনাকে 5 দিন মাসে খায় ক টাকা? কত টাকা এ বলেন কত? আচ্ছা 100 টাকার নিচে বিরিয়ানি আছে? তা আমি ক টাকা চেয়েছি নবীর ঘর মাদ্রাসার জন্য? 500 না 1000? 500 চেয়েছি না বাপ হারাগুলোর কাছে? এখন একটু ভাঙেন তো, বাপ আপনার কবরে, বাপ তো চাই না যে বেটা দে, কিন্তু বাপ চাই বেটারে আমার জন্য কিছু কর, কিছু দান কর, আমার জন্য কিছু কর। হুজুর বসে আছেন, জিজ্ঞাসা করুন এ মুসলমান আব্বাজি ভাইরা, কিন্তু আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনি কত টাকা খরচ করছেন বলেন তো? আচ্ছা সন্দেহ আপনার থাকবে যে এই ছেলে মানুষ হবে, ডাক্তার হবে, আমার জন্য কিছু করবে তো? আমি আমার বাপের জন্য করছি না, আমার জন্য করবে তো? কি গো কথা আমার বুঝতে পারছেন? যে বাপ আমাকে এত মহাব্বত ভালোবাসা করেছে, আমি বাপের জন্য কিছু দিতে পারলাম না, আমার ছেলেকে তো আমি অগাধ প্রেম করছি, আমার ছেলে দিবে তো?
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
পড়ছে না?
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে বাবা নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে।
জোরে বলেন, বুক চিরে ভালোবাসেন না? কি গো হবে না বাপের জন্য 500 টাকা করে? ও বাপ হারারা, এ মা হারারা, আমি ছোটতে বাপ হারিয়েছি, বাপের যে কি যন্ত্রণা। বাবা আমার এলাকার লোক আছেন, যে বাপ হারিয়েছে সেই জানে, দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী তো জানে না। যে বাপ হারানি ও তো জানে না বাপের কি যন্ত্রণা। কিন্তু সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বাপ ছোটতে হারিয়েছি, বাপের চেহারা দেখিনি, চেহারা দেখিনি। মাদ্রাসায় পড়তাম, ছেলেদের বাপ এসে নিয়ে যেত। সত্যি বলছি, অতি বাস্তব কথা, এই নবী পাকের মিম্বারে বসে যখন মুখে বালিশ দিয়ে কান্না করতাম, মুসুরডাঙ্গা আরাবিয়া মাদ্রাসায় পড়তাম, বাবা সাইদাপুর ইউনিভার্সিটিতে পড়েছি, কান্না করতাম, আল্লাহ আমার যদি বাপ থাকতো, আল্লাহ যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজ আমার হুজুরের কাছ থেকে ছুটিটা নিয়ে আমাকে বাড়ি নিয়ে যেত। কান্না করেছে, এখন বাপ হারা নাই, বাপ হবে না 500 টাকা করে, কি গো বাপ হবে না? বাপ, বাপের জন্য যেই আসুন, বাপ, বাপের জন্য বাপ হারা।
দাদির নামে সুবহানাল্লাহ। দাদি অসুস্থ, আপনার বাপের নামে দিবেন না? বাপের জন্য। বাড়ি কোথায়? রাজনগর। লিখে যান 500 টাকা। কি নাম? শুনেন শুনেন, অত চালাকি করলে হয়? লিখেন।
কত আদর কত স্নেহ।
আচ্ছা বাবা, ঝটঝট আসেন তো, যা দিবেন একটু ঝটঝট আসেন, আলোচনা দিকে যাবো। সুবহানাল্লাহ। কি নাম বাপজির? নামটা লিখেন গো। 300 টাকা নগদ, 200 টাকা বাকি বাপের নামে। আল্লাহ, এই বাপ হারা ইয়াতিম সন্তানের দানকে মাওলা তোমার হাবিবের মাদ্রাসায় দিয়েছে, তুমি কবুল করো। ওই বাপগুলো অন্ধকার কবরে ডাকছে, বেটারে বিরিয়ানি খাবো না, পোলাও খাবো না, বেটা তুমি আমার জন্য কিছু আজকে দান করো। বাবা চাতুক পাখির নাই চেয়ে আছে, বাপ আজ এসেছেন, বাপের জন্য দিয়ে যান। মা হারা মায়ের জন্য দেন। ও আমার মা খালারা, বাপ হারা মা হারা আমার মা, তুমি পরের বাড়িতে এসে সংসার করছো মা, বাপের জন্য আজকে লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা দাও মা। যে যা পারবে আমার মা খালা একটু দিয়ে যাবেন। কমিটির ভাইদেরকে বলবো যান।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে বাবা নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, ঘুমের ঘরে আজও আমি অসরতে যাই ভিজে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সারিতারার ভাইজান জামাল সাহেব 1000 টাকার দাতা, যোগ্য বাবের যোগ্য সন্তান। কোথায় যেন ছিল, ওগো আল্লাহ ছিল কিনা ছিল মাওলা, দানে বোঝা গেল যে আশাই যে নিয়াতে করে গেছে দান, কবুল করো মাওলা পাক রহমান। সকলে বলুন আমিন।
তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অসরতে যাই ভিজে। ভালো দেখো বাবা তুমি জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ। হুজুর আমার কিছুদিন আগে মা হারালেন। বাপ মা হারানি যে কি যন্ত্রণা বাপ, এটা সন্তানের হৃদয় থেকে দোয়া।
ভালো থেকো তুমি বাবা জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আমার নবী মুস্তাফা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফ নগরে আল্লাহ নবীজি তিনজন ভাইয়ের কাছে গিয়ে নবী আমার আলোচনা শুরু করলেন। এই আব্দি আলাইল, এ মাসউদ হাবিব, আমি নবী এসেছি মক্কা থেকে তোমাদের কাছে একটা কথা বলার জন্য। বলে কি? বলে তোমরা আমাকে কেমন যেন কেমন মানো। তারা বলেছিল, ওগো মুহাম্মদ, তোমাকে আমরা চিনি, আল আমিন বলে, সত্যবাদী বলে। আল্লাহ নবী বলছেন তাই নাকি? বলে খা খা খা। আমার নবী আমার বলছেন সরব, তোমরা যে 360 খানা মাবুদের অনুসারী করো, পূজা করো, আমি নবীজি ওই মাবুদের পূজা করতে নিষেধ করতেছি। আল্লাহ নবী বলছেন শোনো শোনো, যদি কারো যদি উপাসনা করতে হয়, কারো যদি ইবাদত করতে হয়, এক আল্লাহর করো, আমি নবীকে নবী বলে মানো। তিনজন ভাই বলল, মুহাম্মদ তুমি আমাদের বাপদাদা ধর্ম নষ্ট করার জন্য এসেছো নাকি? ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, না না না, তোমার কথা মানবো না, তোমার কথা শুনবো না। আল্লাহ নবী বলছেন, আয়েশা গো, তারা এমন করে আমি নবীকে আঘাত করেছিল, প্রতি আঘাত দিয়েছিল। আমার নবী মুস্তাফা বলছেন, মানা তো দূরের কথা, তারা আমার বিরুদ্ধে চলে গেল, আমি নবী দুশ্মন হয়ে গেল। ছোট ছোট বাচ্চাগুলোকে লেলিয়ে দিল, আমি নবীজির উপরে কাঙ্কার পাথর মারতে আরম্ভ করলো। ছোট ছোট আপনার বাচ্চারা এমন করে আঘাত করেছিল, শুধু ছোট ছোট বাচ্চা নয়, যুবকেরা জোয়ানেরা আমি নবীজির উপরে আঘাত করেছিল, আমি নবীজির উপরে কাঙ্কার মেরেছিল, তীর মেরেছিল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কেমন মোহাব্বত করেছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে ওই দিন খুশি করে দিয়েছিলেন। আমার নবী খুশি, আমার মাওলা খুশি হয়ে গেছেন। ওগো মুসলমান বাবাজি ভাইয়েরা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিক থেকে নবীজির উপর আঘাতগুলো আসে, চতুর্দিকে ঘুরে ঘুরে নিজের শরীরে আঘাতগুলো নিতে আরম্ভ করলো। এক সময় নিতে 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 হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন আপনার পড়ে গেলেন। আমার নবীজির শরীর মুবারক রক্ত মুবারক লাল হয়ে গেল। আমার নবীজি চলতে পারে না, হযরত যায়েদ চলতে পারে না। আমার নবী বলছেন, যায়েদ, আমি নবী এসেছিলাম আল্লাহর দিন প্রচারের জন্য, কিন্তু এরা আমি নবীকে মানলো না, কিন্তু এরা আমি নবীকে জানলো না। ওগো যায়েদ, চলো আমরা এই জায়গা থেকে চলে যাব। বাবাজি মুসলমান ভাইয়েরা, আমার নবী একটা স্থানে বসতে চাইলেন। ছোট ছোট বাচ্চারা, যুবকেরা, জুয়ানেরা আমার নবীজির হাত মুবারক ধরে আমার নবীকে বলেছিলেন, মুহাম্মদ, আপনার মতো ব্যক্তি তায়েফ নগরে থাকতে দেব না। কেন আপনি ভাইরাস বাপদাদার ধর্মকে মিটাতে এসেছেন? নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। তাজুল ভাই আমার 200 টাকা, আল্লাহ তার দানকে। আমার নবীজি বলছেন, আমি নবীকে বসতে দিল না, আমি নবীজি ওই জায়গা থেকে আমার গোলাম জাইদকে নিয়ে আমি রওনা দিলাম। নবীজি চলতে চলতে এমন একটা জায়গায় নবী আমার আশ্রয় নিয়েছেন। জায়গাটা ছিল আপনার আঙুরের বাগান। আল্লাহর নবীজির দুশমন উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়ার আপনার বাগান ছিল। আল্লাহর হাবিব ওই জায়গায় বসেছেন। উতবা আর সাইবা দুইজন আপনার ডাক দিয়ে বলল, উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া, এরা দুই ভাই দেখে বলল, এটা তো আমাদের এই এলাকার সন্তান, যাকে আমরা আল আমিন বলি, যাকে আমরা আব্দুল্লাহর বেটা বলে জানি। ও ভাই, উতবা আর সাইবা বিন রাবিয়া দুইজনের কথা বকতন চলতে লাগলো। বলে এত মার মেরেছে, শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, হযরতে যায়েদ চলতে পারে না, আমার নবী চলতে পারে না। ওরে মুসলমান, কি প্রেম আমার নবীজির সঙ্গে জাহিদ করেছিল। আমার নবীজির দুশমন, দুশমন হলেও তারা মানবিকতা দেখিয়েছিল। ডাক দিয়ে বলল, তাদের গোলামের নাম ছিল আদ্দাস। এ আদ্দাস, ওটা আমাদের দেশের মানুষ, যার বাবার নাম হলো আব্দুল্লাহ, যার মায়ের নাম আমেনা, যার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আদ্দারে একটা ফলের আপনার থোকা নিয়ে, ফলের একটা ঝুড়ি নিয়ে ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দিয়ে দাও, তার জন্য কিছু উপকার হবে। আমার নবীজির কাছে ওই আপনার গোলাম আদ্দাস যখন আপনার আঙুরের ঝোঁকা নিয়ে যখন হাজির, আমার নবীজির কাছে পেশ করলো, আমার নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে গ্রহণ করেছেন। আদ্দাস ডাক দিয়ে বলল, কে গো আপনি কে? এমন কালেমা এমন মন্ত্র এলাকার কেউ পড়ে না, এমন কালেমা এমন মন্ত্র কেউ আর পড়তে দেখি নাই। আমার নবী বলেছিলেন, আদ্দাস রে, তোমার বাড়ি কোথায় বলো বলো। আদ্দাস বলেছিল, গো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার বাড়ি হলো নাইনোয়া শহর। আমার নবী ডাক দিয়ে বলছেন, ইউনুস বিন মাত্তা নাকি? বলে খা খা খাও। আমার নবী বলছেন, ওরে আদ্দাস, আমাকে চিনতে পারবে না, ওই ইউনুস বিন মাত্তা যেমন আল্লাহর পয়গম্বর ছিল, আমি নবী খাতামান নবীর, আমি শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, আল্লাহর জগতে এসেছি। আমার নবী যেমন পরিচয় দিয়েছে, আদ্দাস নবীর কদমে গুটে পড়ে গেল, নবীর কদমে লুটে পড়ে গেল। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার দরদির কদম মোবারক ধরে বললেন, নবী গো, আপনাকে চিনতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আদ্দাস কি কালেমা পড়াইয়া মুসলমান বানায়ানি। এ বাপ, চিনে চিনে বুঝে প্রেম করুন। যারা চিনে নিয়েছে নবীর দামান ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা চিনে নি নবীর দামান ছেড়ে দিয়েছে। আচ্ছা, নবী আমার মুস্তাফা জানের রহমতের প্রেম করা লাগবে কিনা বাবাজি? নবী ছাড়া আমাদের আর কোন নবী আছে কি? আছে নাই। আব্বাজি মুসলমান ভাইরা চলে এসেছে, আলোচনা আর বাড়াচ্ছি না। দরুদ আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলী মাওলানা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দা নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। আচ্ছা, নবীর মায়ায় হবে না 500 টাকা করে? কি গো, এই গজলটা শেষ। বাপ আসুন, আমার পরে বক্তা এসেছে, জীবনী বক্তা। বাপ আমার সময় শেষ, বাপ হবে না। পাঁচজন ব্যক্তি 500 টাকা করে টাকা। বাপ নবীর মহব্বতে এ ডান দিক থেকে বাম দিক থেকে হবে না। এ যুবকেরা, তোমরা কত টাকা ইনকাম করছো নবীর ঘর মাদ্রাসার জন্য হবে না? একদিনের তোমাদের স্যালারি, একদিনের তোমাদের মাইনা, একদিনের তোমাদের এমন করে ইনকামের টাকা 500 খান টাকা হবে না যুবকেরা? এ যুবকেরা, এ বাবাজিরা, হবে না?
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে যখন মা আমিনার ঘরে, খোদার করুণা খোদার ফারিস্তা আসে সে ঘরে।
জোরে বলুন।
তুমি সিরাতে রসুল মারি ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রসুল মারি ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা।
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি বাপজি হবে না? মা খালাদের দিক থেকে এসে বলো দিয়েছে। সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, আর সময় বিলম্ব না করে আমার বক্তব্য মূল্যবান আলোচনা এখানেই সমাপ্তি ঘটাচ্ছি। হাদিস ও কোরআনের আলোচনায় বলা ভাষার মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, ছোট্ট ভাই ছেলে হিসাবে ক্ষমার চোখে দেখবেন। হাদিস ও কোরআনের আলোচনায় কোনো প্রকার ত্রুটি হলে আমি গুনাহগার মাওলার দরবারে, স্রষ্টার দরবারে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাপ একজন দুইজন বাপ দোয়ার কথা বলেছে, বাপ দোয়া করব, হ্যাঁ 20 টাকা করে হবে না, হাতে দেন, দোয়া করব। বক্তা চলে এসেছে, বাপ 20 টাকা করে যে যা পারেন একটু দেন না, বাপ মায়ের নামে দাদা দাদির নামে দেন, বাপ 20 টাকা করে হ্যাঁ দেন, 50ও চাইনি 100 চাইনি, 20 টাকা দোয়া করবো এই জন্যে। বাপ দোয়া নেন, দোয়া দোয়া। রাসূল পাক বলছেন তোমরা আমি নবীর ওসিলা দিয়ে দোয়া চাও। আর এখন কেউ কিছু মানুষ বলছে যে না দোয়া করা যাবে না, ওসিলা। সুবহানাল্লাহ। বাপ একটু ঝটঝট আসেন, 20 টাকা করে, হ্যাঁ বাপ দোয়া।